কি আমাদের ঘরের পেছন দিক দিয়ে একটা ড্রেন আছে, এই ড্রেনের যে ঢাকনা, এই ঢাকনা তুললা এরা দুজন ঢুকছে ভিতরে, ঢুকিয়া সেরা আমাদের ডেক করাই যা আছে সব লইয়া বাড়ি আইতে আসলো।
আপনারা কেমনে দেখছেন বিষয়টা?
আমরা দেখছি বলতে আমরা আইতে আসছিলাম কাজে, এমন সময় হঠাৎ কইরা দেখতেছি তারা লইয়া বাড়িতে আছে। এই আমরা শুনলাম আর কি।
কতজন তারা?
তারা তিনজন আছিল, দুইজনকে ধরা হয়েছে, আর একটা বাইকিয়া গেছে গা, রিক্সা লইয়া এসেছিল, রিক্সা সহ গেছে গা বাইকিয়া।
তাদের এর আগে দেখছেন নি এলাকাতে?
না, এই এলাকাতে আর আমরা দেখছি না। তবে কিছুদিন আগে এই ভাঙা ঘরটির ভিতরে কয়েকজন থাকতো, এটির মধ্যে একদিন একটা ফিরে দিছিলাম যে ওই আমরা জেনারেটর তার চুরি করে লইয়া গেছে।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।